আপনারা সকলেই এখন এসআইআরের অনলাইন অথবা অফলাইন ফর্ম ফিল আপ করেছেন এবং সেই ফর্ম ফিল আপ করার পর বিএলওর কাছে সেটা জমা করেছেন। তো বিএলওর কাছে ফর্মটি জমা দেওয়ার পর বিএলও সেই ফর্মটি অ্যাপে আপলোড করেছে কি না বা আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে তার স্ট্যাটাস এখন আপনারা মোবাইল থেকেই চেক করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে খুব সহজে এসআইআরের স্ট্যাটাস চেক করতে পারবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ পদ্ধতি জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন শুরু করা যাক। এসআইআরের স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তারপর এখানে সার্চ অপশানে গিয়ে ভোটার লিখে সার্চ করবেন। এখানে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে voter.eci.gov.in, এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন, কিংবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাবেন ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। এখানে প্রথমে লগ ইন করে নিতে হবে। আপনার যদি আগের থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে লগ ইন করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে সাইন আপ বাটনে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসিয়ে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এখানে প্রথমে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য এখানে প্রথমে আপনি আপনার মোবাইল নাম্বার বসাবেন। তারপর এখানে যে ক্যাপচাটি রয়েছে সেটি দেখে দেখে এই বক্সে বসিয়ে এখানে রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করে দেবেন। তাহলেই আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে। সেটি দেখে দেখে এই বক্সে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। তাহলেই আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। এরপর কিভাবে আপনি আপনার ভোটার কার্ডের স্ট্যাটাস চেক করবেন সেটি দেখে নিন। তারপরে এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে সার্ভিসের আন্ডারে স্পেশাল ইনভেস্টিগেশন রিভিশন SIR 2026 অপশানটি দেখতে পাবেন। এখানে ফিল এনুমিনেশন ফর্ম এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তাহলেই এখানে SIR 2026 online form submission by elector এই পেজটিতে চলে আসবেন। এখান থেকে প্রথমে সিলেক্ট স্টেটে ক্লিক করে আপনি আপনার স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে এন্টার এপিক নাম্বারের বক্সে আপনি আপনার ভোটার নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করে দেবেন। তাহলেই আপনি আপনার স্ট্যাটাসটি দেখতে পাবেন। এখানে যদি আপনার এই রকম আসে your form has already submitted with mobile number দিয়ে আপনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, for more details contact your BLO। এখানে আপনার যদি এই রকম স্ট্যাটাস আসে তাহলে বুঝে নেবেন আপনার SIR form বিএলও অলরেডি অ্যাপে সাবমিট করে দিয়েছে। আপনার যদি এই রকম স্ট্যাটাস আসে, যদি এখানে এরকম একটি ফর্ম খুলে যায় তাহলে আপনার এসআইআর ফর্মটি এখনও বিএলও সাবমিট করেনি অ্যাপে। তবে চিন্তার কোনো কারণ নেই, 4 ডিসেম্বর পর্যন্ত টাইম রয়েছে, তার মধ্যে বিএলও আপনার ফর্মটি সাবমিট করে দেবে।
আর কোনো রকম যদি অসুবিধা হয়ে থাকে তাহলে আপনি আপনার বিএলওর সাথে যোগাযোগ করতে পারেন। এইভাবে আপনিও আপনার মোবাইল থেকে খুব সহজেই আপনার এসআইআর ফর্মটি সাবমিট হয়েছে কি না তার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও সবার আগে দেখার জন্য বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অন করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওয় কিছু নতুন ইনফরমেশনের সাথে।